নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ করে বড়ি আলু দিয়ে মানকচুর তরকারি রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে আজকে নিরামিষ মানকচুর তরকারি রান্না করছি।
আজকে সম্পূর্ণ নিরামিষ কচুর তরকারি রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এই নুন দেওয়া জলে কচুটাকে সেদ্ধ করে নেব। দেখুন, এরকম ডুমো করে কেটে নিয়েছি, এটা মান কচু। এবার এই জলের মধ্যে কচুটাকে দিয়ে দেবো। কচু কিন্তু বেশি সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। তার কারণ আমার এই কচুটা খুব ভালো, অল্প সেদ্ধ করলেই গলে যায়। এবার পুরো কচুটা জলের মধ্যে দিয়ে দিলাম।
নুন দেওয়া জলের মধ্যে কচুটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর কচুটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা হাইতে করে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখি কচুটা কেমন সেদ্ধ হয়েছে। আমি এবার এই খুন্তির সাহায্যে একটু কেটে দেখাবো কচুটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে। আমার এই কচুটা খুব ভালো, আমার বাপের বাড়ির কচু মা পাঠিয়েছে, তাই ভাবলাম একটু রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার জল থেকে তুলে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এই কচুটা তুলে নিয়ে কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। কচু তুলে নিয়ে কড়াইটাকে একটু কসবাইট দিয়ে মেজে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এই তেলে বড়িটা ভেজে নেব। এক মুঠো বড়ি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়িটাকে লাল করে ভেজে নেব। এই নিরামিষ কচুর তরকারিতে বড়ি দিলে খেতে খুব সুন্দর লাগে। বড়ি ছাড়াও ভালো লাগবে, কিন্তু বড়িটা দিলে বেশি ভালো লাগে খেতে। দেখুন, আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। বড়ি তুলে নিয়েছি। এবার ওই তেলে একটু জিরে দিয়ে দিলাম, আর একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। যাতে তেলটা না ছেটে তার জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার দেখুন, এইভাবে ডুমো করে আলু কেটে রেখেছি, কচুর মতন করে সাইজ করে কেটেছি। এই আলুটা তেলে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। দেখুন, আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। 1 চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ থেকে একটু বেশি নুন দিলাম। খেয়াল রাখতে হবে, কচু সেদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া ছিল। এবার এই সব মশলা খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। কচুতে কষ আছে, তারপরে কচুতে গলা চুলকায়, সেই জন্য কচু কিন্তু অবশ্যই সেদ্ধ করে রান্না করতে হয়। আর আলুটা যেহেতু আমি সেদ্ধ করিনি, সেই জন্যে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই জলের সঙ্গে মশলা কষানোর সঙ্গে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। 1 চামচ আদা বাটা দিলাম। আদাটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার আদাটা বাটা ছিল না, সেই জন্যে আদাটা আমি পরে দিয়েছি। আপনারা যখন রান্না করবেন মশলার সঙ্গেই আদাটা দিয়ে দেবেন। দেখুন, মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, বেশ তেল ছাড়তে শুরু করেছে। এবার সেদ্ধ করে রাখা কচুটা এই আলুর ভেতরে দিয়ে দেবো। এবার এই আলু, কচু আর মশলা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এই কচু, আলু আর মশলা আর একটু কষিয়ে নেব। কচুটা কিন্তু আমি ভাজিনি, আপনারা যখন রান্না করবেন ভেজে রান্না করতে পারেন, কিন্তু না ভাজলেও কচুর তরকারিটা খেতে খারাপ হবে না, খুবই সুন্দর হবে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা যা কিছুর সঙ্গে খুশি খাবেন, খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে কচু, আলু আর মশলা আবারও 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। আমার যতটা ঝোল প্রয়োজন সেই বুঝে জল দেব, আপনাদের যতটা প্রয়োজন হবে সেই বুঝে আপনারা জল দিয়ে দেবেন। আর যখন আপনারা রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে নেবেন। আবারও হাফ চামচ থেকে একটু কম হলুদ দিয়ে দিলাম। এবার হলুদটাকে ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। আমার সেই ছোট্ট টিপসটা, ঝোলে হলুদ দিলে ঝোলের কালার খুব সুন্দর হয়। আমি সব সময় কষানোর সময় হলুদটা কম দিই, তারপরে ঝোলে আবার একটু হলুদ দিয়ে দিই।
আর ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ তরকারি, একটু চিনি তো দিতেই হবে। আমি 1 চামচ চিনি দিলাম। আপনারা যখন রান্না করবেন আপনাদের নিজেদের স্বাদ মতন চিনিটা দিয়ে নেবেন। এবার চিনি আর বড়িটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 4 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কচুর তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর আলু কচু সব কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কচু তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে একটা আলু একটু কেটে দেখিয়ে দিই যে আলুটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, এই ঝাঁঝরিটা দিয়ে চাপ দিলাম, কেটে গেল। আলু আর কচু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এক মুঠো ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। আপনারা চাইলে ঘি গরম মশলা দিতে পারেন, কিন্তু এখন ধনে পাতা আলু বড়ি দিয়ে এই কচুর তরকারি খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। এই সময় আমার মনে হয় ঘি গরম মশলার থেকে ধনে পাতা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপরে গ্যাসটা নিভিয়ে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ নিরামিষ মানকচুর তরকারিটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই তরকারি রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন। খুবই সিম্পলভাবে রান্না করেছি। এইভাবে রান্নাটা করবেন, করে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যেমন খুশি খাবেন, বুঝতেই পারবেন না এটা কি খাচ্ছেন। খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।